রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। অনেকে প্রশ্ন করেন যে মুহাদ্দিসিনদের পক্ষ থেকে বানানো যে রেওয়ায়াতগুলি সেগুলি মানতে হবে কিনা, এবং মুফাক্কিহিন যারা তাদের যে এই যে ফিকাবিদদের পক্ষ থেকে যেসব ফতোয়ার গ্রন্থগুলি রয়েছে এগুলি কি অথেন্টিক গ্রন্থ? তো কোরআনের দৃষ্টিতে প্রথমে আমরা কোরআনকে জিজ্ঞেস করব যে এগুলি আমাদের মানতে হবে কিনা। এই যে বানোয়াট রিওয়ায়াত বা হাদিসের গ্রন্থসমূহ শিয়াদের এবং সুন্নিদের, শিয়াদের কুতুবে আরবা এবং সুন্নিদের সিয়াসিত্তা, আরও হাজার হাজার হাদিসের গ্রন্থগুলি মার্কেটে আমরা দেখতে পাচ্ছি, এগুলি মানতে হবে কিনা যদি আমি এবং আপনি muslim হই। কোরআনের 39 নম্বর সূরা আজ-জুমারের 23 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহা মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশাউ মিন ইবাদ মান ইয়াশাউ ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ, যার ভিতরে পরস্পর মিল রয়েছে, বারবার পুনরাবৃত্তি করা হয়। আর যারা আল্লাহ তাআলার থেকে ভয় করে তাদের দেহ মন এই আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়, আর এটি হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। আর এই হিদায়াতের মাধ্যম দিয়ে তাকেই আল্লাহ তাআলা হিদায়াতের অধিকারী করেন যে স্বয়ং ইচ্ছা করে। আর যে ব্যক্তি আল্লাহ তাআলা থেকে পথভ্রষ্ট থাকে, গুমরা থাকে, তাকে কেউ হিদায়াত করতে পারে না। তো এখানে আমরা জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন। এরপরে এই আহসানুল হাদিসের মোকাবেলায় তৈরি করা হয়েছে লাহওয়াল হাদিস। এর বিপরীত হলো লাহওয়াল হাদিস। আহসানুল হাদিস আল্লাহ কর্তৃক, লাহওয়াল হাদিস মানুষের পক্ষ থেকে। এই মানুষগুলি কারা সেগুলি আপনি খুব ভালো করেই জানেন যে মানুষেরা এই যে রিওয়ায়াত আর এই কুতুবগুলি লিখেছে তারা কারা। আল্লাহ বলছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াত। মানুষের মাঝে যারা বেহুদা হাদিস, লাহওয়াল হাদিস, বেকার হাদিস, অযথা কথাবার্তারা এর গ্রন্থ রচনা করেছে এবং ক্রয় বিক্রয় করে, প্রিন্ট করে, এই গ্রন্থগুলি তাবলিগ করে, উদ্দেশ্য তাদের একটি, কোরআন থেকে যেন মানুষ দূরে আসতে পারে।
আর তারা এই প্রচেষ্টাই করে যাচ্ছে এবং হাসি তামাশা করে সেসবগুলি নিয়ে তারা। আল্লাহ বলছেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য চরম অপমানজনক শাস্তি তৈরি করা হয়েছে। আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন একটি কিতাব, সর্বোত্তম হাদিসের গ্রন্থ, আর মানুষেরা তৈরি করেছে হাজার হাজার হাদিসের গ্রন্থ। সেগুলির আসল উদ্দেশ্য হলো মানুষ যেন কোরআনচ্যুত হতে পারে। তারপরে আল্লাহ তাআলা বলছেন ৪৫ নম্বর সূরা আল জাসিয়া এর ৬ নম্বর আয়াতে, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বাদাল্লাহ ওয়া আয়াতি ইউমিনুন। এখানে প্রশ্নবোধক চিহ্ন, একটি কোয়েশ্চেন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশ্ন করা হচ্ছে। এসব হলো আল্লাহ তাআলার আয়াত যা তোমাদেরকে পড়ে শোনানো হচ্ছে। মানুষেরা আল্লাহ তাআলার আয়াতের পরে আর এমন কোন হাদিস রয়েছে যার উপরে বিশ্বাস করবে? আপনার উপরে ছেড়ে দিয়েছে। এখন আপনারাই ফয়সালা করেন যে সিয়াই সিত্তা বলেন সুন্নিদের এবং আহলে হাদিসদের, আর কুতুবে আরবা বলেন শিয়াদের, কতটুকু আমাদের মানা উচিত। আর নবীর ইতিহাস যদি আমরা দেখি, নবীজির ইতিহাসে ২৩ বছরের জীবন, তার অর্ধেক তো তিনি ঘুম পড়েই কাটিয়ে দিয়েছেন, আর বাকি অর্ধেক ১২.৫ বছরের জীবন তিনি লেনদেন করেছেন, উঠা বসা করেছেন, সফর করেছেন, ভ্রমণ করেছেন, স্ত্রীদের সাথে গল্প করেছেন, কত কিছু করেছেন, মার্কেটে গিয়েছেন। তো এরপরে তিনি এই কোরআন নিয়ে গবেষণা করেছেন, এই কোরআন তিলাওয়াত করেছেন। তাই তাকে মুবাল্লিগে কোরআন, দাইয়ে কোরআন বলা হয়। তিনি কোনোদিন এই কোরআনের বাইরে কোনো কথা বলতেই পারেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সূরা নাজম ৫৩ নম্বর সূরার ৩-৪ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি যা কিছু বলবেন সেটা ওহী হবে, নিজের পক্ষ থেকে তিনি কিছুই বলবেন না। এখন আপনাদের আর আমার যে ৫০, ৬০, ৭০ বছরের জীবন, এর অর্ধেক তো আমরা ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছি, আর বাকি জীবনটুকু যদি কোরআনের সাথে না লাগাতে পারি, আর এই সব মুহাদ্দিসিনদের, মুফাক্কিহিনদের, এই ফোকাহাদের গ্রন্থ বা মুতাকদ্দিমিনদের লেখা গ্রন্থগুলি যদি পড়তে পড়তে আমরা জীবন শেষ করে দিই, তাহলে কোরআন আমাদের থেকে ছুটে যাবে আর আমাদের কিচ্ছু হাসিল হবে না, জিরোর উপরে থাকবো আমরা। আর পরকালে আমরা এই শূন্য নিয়ে আল্লাহ তাআলার কাছে যে জান্নাতের দাবি করব, তখন আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিবেন। এটি আল্লাহ তাআলার ওয়াদা।